আসসালামু আলাইকুম। আপনারা সবাই হয়তোবা জানেন যে আমি জাপানে গত বছর অনেকগুলো সবজি করেছি, বিশেষ করে লাউ। লাউ যেহেতু খেতে অনেক মজা, জাপানে পাওয়া যায় না, পেলেও অনেক দাম, সেজন্য আমি গত বছর অনেকগুলো লাউ করেছি, লাউ গাছ লাগিয়েছি এবং সেখান থেকে অনেক লাউ হয়েছে। আমি নিজে খেয়েছি এবং আমার আশপাশে যারা ছিল তাদের সবাইকে আমি যতটুকু সম্ভব হয়েছে দিয়েছি, সবাই খেয়েছে এবং আমি খেয়েছি, খুবই মজা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি লাউর বীজ করতে পারি নাই। তাই অনেকে আমার, আমি যেহেতু ভিডিওগুলো ফেসবুকে আপলোড করতাম, অনেকে ভিডিও দেখে আমাকে মেসেজ করেন, এখনও করতেছেন যে আমার কাছে লাউয়ের বীজ আছে কিনা। কিন্তু আমি যেহেতু লাউয়ের বীজ করতে পারি নাই, তাই আমার কাছে এই মুহূর্তে লাউয়ের বীজ নাই। কিন্তু আমি গত বছর যে লাউটা করেছি, ঠিক এই বছরই সেই লাউয়ের বীজটা আমি সংগ্রহ করতে পারছি। তাই কোন জায়গা থেকে আমি বীজটা সংগ্রহ করছি সেটা আপনাদেরকে এখন বলছি। আমি গত বছর যে লাউটা খেয়েছি, লাউ চাষ করেছি, সেই লাউটা, লাউর বীজ হচ্ছে এইটা। এটা আপনারা ইচ্ছা করলে অ্যামাজন থেকে এবং আপনাদের বাসার আশপাশে যে কাইনজো আছে সেই কাইনজো থেকে আপনারা এই লাউর বীজটা সংগ্রহ করতে পারেন। প্রায় আট দশটা বীজ থাকে ভিতরে, দাম নেয় মোটামুটি হচ্ছে চারশো উনিশ টাকা বা বিশ টাকার মতো এরকম। আর তাই আপনারা যারা জাপানে লাউ চাষ করতে চান তারা ইচ্ছা করলে অ্যামাজন থেকে এই যে এই প্যাকেটটা অর্ডার করতে পারেন। এই লাউটা আমি গত বছর নিজে খেয়েছি, খুবই সুস্বাদু এবং খুবই অনেক বড় বড় হয় লাউটা। হ্যাঁ, প্রায় পাঁচ ছয় কেজি হয় একটা লাউ। আপনারা ইচ্ছা করলে এই লাউ বীজটা সংগ্রহ করতে পারেন। এটা অ্যামাজন থেকে অর্ডার করতে পারবেন আপনারা, কাইনজো থেকেও বা হান্ডি, হান্ডি থেকেও এটা অর্ডার করতে পারেন।